আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মেয়েরা যখন কোনো ছেলের দিকে আকৃষ্ট হয় তখন তারা ঠিক কী খোঁজে? বেশিরভাগ ছেলেই মনে করে হয়তো খুব সুন্দর চেহারা, দামি বাইক বা ব্র্যান্ডেড পোশাকই আসল ব্যাপার। কিন্তু সত্যিটা হলো, মেয়েরা এমন কিছু নীরব এবং সূক্ষ্ম জিনিস খুঁজে বেড়ায় যা হয়তো আপনি নিজেও জানেন না যে আপনার মধ্যে আছে। এগুলো কোনো নাটকীয় বিষয় নয়, বরং আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাস আর আচরণের মধ্যে লুকিয়ে থাকা কিছু সংকেত। এই সংকেতগুলোই হলো আকর্ষণের আসল রহস্য, যা কোনো কথা না বলেই একটা মেয়ের মনে গভীরভাবে ছাপ ফেলে দেয়। আজকের ভিডিওতে আমরা সেই গোপন সংকেতগুলো নিয়েই কথা বলবো, যা জানার পর আপনি নিজেকে আর নতুন করে আবিষ্কার করতে পারবেন। এক, হাতের নীরব ভাষা, আকর্ষণ ও নির্ভরতার প্রথম ছাপ। প্রথমেই আসি হাতের কথায়। আপনি হয়তো অবাক হচ্ছেন যে হাত আবার আকর্ষণের কারণ হয় কিভাবে। আসলে হাত শুধু কাজের জন্য নয়, এটা একজন পুরুষের চরিত্র, তার ভেতরের শক্তি আর তার মানসিকতার এক নীরব প্রকাশ। মেয়েরা প্রায়ই একজন ছেলের হাতের দিকে তাকিয়ে তার সম্পর্কে অনেক কিছু ধারণা করে নেয়। এটা তারা জেনে বুঝে করে না, বরং অবচেতনভাবেই তাদের চোখ চলে যায়। একটি শক্তিশালী পরিচ্ছন্ন হাত নিরাপত্তা আর আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে কাজ করে। যখন একজন মেয়ে দেখে যে একজন পুরুষের হাত শক্তিশালী, তখন তার মনে এক ধরনের নির্ভরতার অনুভূতি তৈরি হয়। সে অবচেতনভাবেই ভাবতে শুরু করে যে এই মানুষটি তাকে সুরক্ষা দিতে সক্ষম, তার খেয়াল রাখতে পারবে। হাতের মধ্যে ফুটে ওঠা শিরা বা একটা পরিচ্ছন্ন গঠন শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটা পরিশ্রম এবং সক্ষমতারও চিহ্ন। ধরুন আপনি কোনো ভারী জিনিস অনায়াসে তুলে ফেললেন বা কোনো কঠিন কাজ খুব সহজে করে ফেললেন। এই দৃশ্যটা মেয়েদের চোখে আপনাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তবে শুধু শক্তিই সব নয়, আপনার হাতের কোমলতাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। একটি শক্তিশালী হাত যখন খুব যত্ন করে কোনো কিছু ধরে, যেমন একটি ফুলের টব সাবধানে সরিয়ে রাখে বা কোনো শিশুর সাথে আলতোভাবে খেলে, তখন সেই শক্তি এবং কোমলতার মিশ্রণ এক অসাধারণ আকর্ষণ তৈরি করে। এই ভারসাম্যই বুঝিয়ে দেয় যে আপনি কেবল শক্তিশালীই নন, আপনি যত্নশীল এবং দায়িত্ববানও। এই যত্নশীলতার প্রকাশই মেয়েদের মনে গভীর ছাপ ফেলে দেয়। তাই বাহ্যিক আকর্ষণের চেয়েও হাতের মধ্য দিয়ে প্রকাশিত শক্তি, কোমলতা এবং দায়িত্বের ভারসাম্যই হল আসল চাবিকাঠি। দুই, চোখের গভীরে আকর্ষণ, যেখানে কথা শেষ হয় সেখান থেকেই শুরু।
বলা হয় চোখ হলো আত্মার দরজা। কথাটা কিন্তু একদম সত্যি। কথার চেয়েও চোখ অনেক বেশি কিছু প্রকাশ করে দেয়। আর মেয়েরা প্রায়শই একজন ছেলের চোখের দিকে তাকিয়ে তার ভেতরের ভাবনা, তার আত্মবিশ্বাস এবং তার সততা বোঝার চেষ্টা করে। অনেকেই জানতে চান ছেলেদের কোন জিনিস মেয়েরা পছন্দ করে। তার মধ্যে অন্যতম হল চোখের স্থির এবং সৎ দৃষ্টি। একটি সৎ, স্থির এবং কোমল দৃষ্টি মেয়েদের মনে এক ধরনের নীরব প্রেম ও আস্থার জন্ম দেয়। যখন আপনি কারো সাথে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে কথা বলেন, তখন এটা প্রকাশ করে যে আপনি আত্মবিশ্বাসী এবং যা বলছেন তা মন থেকেই বলছেন। আপনার দৃষ্টি যদি ইতিবাচক এবং শান্ত হয়, তাহলে তা মেয়েদের মনে এক ধরনের স্বস্তি এনে দেয়। তারা অনুভব করে যে আপনার সামনে নিজেকে সহজে প্রকাশ করা যায়। চোখের মধ্যে আত্মবিশ্বাস থাকাটা অত্যন্ত জরুরি। আত্মবিশ্বাসী চোখের দৃষ্টি মেয়েদের কাছে প্রমাণ করে যে সেই ব্যক্তি নিজের উপর ভরসা রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি সামালাতে সক্ষম। তবে আত্মবিশ্বাসের অর্থ অহংকার নয়। চোখে যদি অহংকার বা রুক্ষতা থাকে, তাহলে তার নেতিবাচক প্রভাব ফেলে। কিন্তু যখন আপনার দৃষ্টিতে আত্মবিশ্বাস, সততা এবং সামান্য কোমলতার মিশ্রণ থাকে, তখন তা এক জাদুকরী আকর্ষণ তৈরি করে। চোখের মধ্যে কোমলতা প্রকাশ করাটাও একটা শিল্প। আপনার চোখের দৃষ্টিতে যদি দয়া এবং যত্নের ছাপ থাকে, তবে মেয়েরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। একটি আন্তরিক হাসি যখন চোখের ভাষায় ফুটে ওঠে, তখন তা যে কোনো মেয়ের হৃদয়ে ইতিবাচক প্রভাব ফেলে, কারণ তারা অনুভব করতে পারে যে আপনার ভিতরের অনুভূতিগুলো সত্যি, সেখানে কোনো ছলনা নেই। সংক্ষেপে বলতে গেলে, চোখের মধ্য দিয়ে প্রকাশিত আত্মবিশ্বাস, কোমলতা এবং সততা মেয়েদের মনে এমন এক স্থায়ী ছাপ ফেলে যা হাজারো দামি উপহার বা সুন্দর কথার চেয়েও অনেক বেশি শক্তিশালী।
তিন, কণ্ঠস্বরের জাদু, ব্যক্তিত্বের শক্তিশালী প্রকাশ। আপনার কণ্ঠস্বর কেবল শব্দ তৈরি করে না, এটা আপনার ব্যক্তিত্বের একটি শক্তিশালী প্রকাশ মাধ্যম। মেয়েরা প্রায়ই একজন মানুষের কথা বলার ধরন, তার কণ্ঠের সুর এবং তার ছন্দ থেকে তার আত্মবিশ্বাস, মানসিক স্থিতি এবং আন্তরিকতা অনুভব করে। একটি শান্ত, স্থির এবং গভীর কণ্ঠস্বর মেয়েদের মনে এক ধরনের প্রশান্তি এবং নির্ভরতা তৈরি করে। যখন আপনার কণ্ঠস্বর তাড়াহুড়োপূর্ণ বা অতিরিক্ত উঁচু হয় না, বরং একটি স্থির ছন্দে কথা বলে, তখন মেয়েরা অনুভব করে যে আপনি একজন স্থিতিশীল এবং আত্মবিশ্বাসী মানুষ। আপনার কণ্ঠ যদি নম্র এবং বিশ্বাসযোগ্য হয়, তাহলে তা মেয়েদের মনে অপ্রত্যাশিতভাবে শান্তি এবং সান্ত্বনার সৃষ্টি করে।
অনেকেই ভাবেন যে আকর্ষণীয় হতে হলে হয়তো খুব স্টাইল করে কথা বলতে হয়, কিন্তু আসল আকর্ষণ লুকিয়ে আছে স্বাভাবিকতার মধ্যে। কণ্ঠস্বরের ভারসাম্য, যেখানে শক্তি এবং কোমলতা একসাথে থাকে, তা এক আকর্ষণীয় মানসিক প্রভাব ফেলে। কণ্ঠের স্বর দিয়ে শক্তি প্রকাশ করার মানে অহংকার নয়, বরং আত্মবিশ্বাস এবং আত্মনিয়ন্ত্রণ প্রদর্শন করা। যখন আপনার কণ্ঠে নম্রতা এবং সহানুভূতির ছোঁয়া থাকে, তখন মেয়েরা সহজেই সেই কণ্ঠকে বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় মনে করে। উদাহরণস্বরূপ, একটি স্বাভাবিক এবং স্বচ্ছ কণ্ঠস্বর যে কোনো সাধারণ কথাকেও গভীর অর্থ দেয়, যা মেয়েদের মনে স্থায়ী প্রভাব ফেলে। কণ্ঠস্বরের মাধ্যমে মেয়েরা বুঝতে পারে যে আপনি আপনার কথায় কতটা সৎ এবং মনোযোগী। এটি কেবল আকর্ষণ নয়, বরং নিরাপত্তা, আস্থা এবং সংযোগের অনুভূতিও তৈরি করে। তাই বলা যায়, কণ্ঠস্বর হল মেয়েদের মন জয় করার একটি নীরব কিন্তু অত্যন্ত কার্যকরী হাতিয়ার। চার, হাঁটার ভঙ্গি ও আচরণ, আত্মবিশ্বাসের নীরব প্রকাশ। অবাক লাগলেও সত্যি যে আপনার হাঁটার ভঙ্গি এবং দৈনন্দিন আচরণ আপনার ব্যক্তিত্বের এক অপ্রকাশিত পরিচয় বহন করে। মেয়েরা প্রায়ই একজন ছেলের হাঁটার ভঙ্গি, তার দাঁড়ানোর স্টাইল এবং তার আচরণ থেকে তার আত্মবিশ্বাস, মানসিক স্থিতি এবং আন্তরিকতা অনুভব করে। বডি ল্যাঙ্গুয়েজ সিক্রেটস নিয়ে যারা চর্চা করেন তারা জানেন যে আমাদের শরীর আমাদের অজান্তেই অনেক কথা বলে দেয়। একটি স্থির, নির্দোষ এবং স্বাভাবিক হাঁটা মেয়েদের মনে একজন শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য পুরুষের ইমেজ তৈরি করে। যখন আপনি মাথা উঁচু করে, কাঁধ সোজা রেখে এবং একটি স্থির গতিতে হাঁটেন, তখন তা আপনার আত্মবিশ্বাসকে প্রকাশ করে। এর মানে এই নয় যে আপনাকে খুব কঠোর বা রোবটের মতো হাঁটতে হবে, বরং আপনার হাঁটায় একটি স্বাভাবিক ছন্দ থাকা উচিত। অতিরিক্ত চেষ্টা বা অহংকার প্রকাশ পায় এমন হাঁটা মেয়েরা পছন্দ করে না। স্বাভাবিকভাবে চলাফেরা করলে মেয়েরা সহজেই অনুভব করে যে ছেলেটি আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। হাঁটার গতি, পা রাখার ধরন এবং শরীরের অবস্থান, এই সবই অদৃশ্য ভাষায় আপনার মানসিক অবস্থা এবং ভেতরের শক্তি প্রকাশ করে। এছাড়াও আপনার দৈনন্দিন আচরণ, যেমন আপনি কিভাবে অন্যদের সাথে কথা বলেন, কিভাবে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া দেখান বা কিভাবে নিজের চারপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে চলেন, এই সব কিছুই আপনার ব্যক্তিত্বের অংশ। একটি কোমল শরীরভঙ্গি এবং শান্ত আচরণ মেয়েদের মনে একটি নিরাপদ এবং আকর্ষণীয় উপস্থিতি সৃষ্টি করে। চলার ভঙ্গি থেকে মেয়েরা কেবল আপনার ব্যক্তিত্বই বোঝে না, বরং আপনার মনের স্থিতি, দায়িত্ববোধ এবং মানসিক শক্তি সম্পর্কেও ধারণা পায়। এই অদৃশ্য প্রকাশের মাধ্যমেই মেয়েদের মনে এক নীরব আকর্ষণ তৈরি হয়, যা কথার চেয়ে অনেক বেশি প্রভাবশালী। সারসংক্ষেপে, আকর্ষণ কোনো একটি নির্দিষ্ট জিনিসের উপর নির্ভর করে না, বরং এটি হলো আপনার ব্যক্তিত্বের ছোট ছোট অনেক প্রকাশে সম্মিলিত রূপ। আপনার হাতের স্পর্শের যত্ন, চোখের দৃষ্টির সততা, কণ্ঠস্বরের স্থিরতা এবং হাঁটার ভঙ্গির আত্মবিশ্বাস, এই চারটি বিষয় যখন একসাথে মিলিত হয়, তখন তা একজন পুরুষের ব্যক্তিত্বকে সম্পূর্ণ করে তোলে। এই নীরব সংকেতগুলোই মেয়েদের মনে এক গভীর এবং দীর্ঘস্থায়ী আকর্ষণ তৈরি করে। আসল শক্তি লুকিয়ে আছে আপনার স্বাভাবিক আত্মবিশ্বাস, নম্রতা এবং সততার ভারসাম্যের মধ্যে।
যদি আজকের এই গভীর আলোচনা আপনার একটুও ভালো লেগে থাকে বা নতুন কিছু শিখতে পারেন, তাহলে আপনার ভালোবাসা জানাতে ভিডিওটিতে একটি লাইক দিন। আর ভবিষ্যতে এই ধরনের আরও আকর্ষণীয় এবং জীবনকে বদলে দেওয়ার মতো আলোচনা মিস করতে না চাইলে পরিবারের একজন সদস্য হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনার কোন বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।